ルルルルルルルルルルルルルル。君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি খবর সবার? আশা করি সব ভালো আছে, আমিও ভালো আছি। আর আজকে আমরা যেতাম জাফলং। আর আজকে ঈদের তৃতীয় দিন, আমরা জাফলং এর উদ্দেশ্যে রওনা দিব। তো কিছুক্ষণের ভিতরে বাসও আইছে, সবাই উপস্থিত হয়ে গেছেন। সো বাসও উঠে গেছি। বাসে ওঠার সময় ভিডিও করতাম ভুলে গেছি, স্যার ভিডিও করা হয়েছে না, ভিডিও করছি বাসে ওঠার পরে। সো সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো সময় লাগছে আমরা জাফলং যাইতে। সো জাফলং যাওয়ার পরে আমি কিছু ভিউ তুলছি, ভিডিও করছি, আর অনেক সুন্দর ভিউ, আর দেখতেও ভালো লাগে। সো সব গেছেন একদিকে, আর এদিকে বেশি রোদ আছে, যার ফলে আমরা এদিকে না গিয়া আমি রাই তাম্বির আমরা অন্যদিকে গেছি গিয়া, আর সব দেখতে পারেন অন্যদিকে গেছেন গিয়া তারা, আর কোন বাই গেছেন জানি না শিওর, বাট আমরা অন্যদিকে গিয়া আমরা দুপুরের খানিটা শেষ করছি। প্রায় বারোটা বাজে গেছে। সো বারোটার খানি দুপুরের খানিটা শেষ করার শেষ করার পরে আমরা জাফলংয়ের মেন জায়গার উদ্দেশ্যে আমরা রওনা দিছি। আমিও প্রথমবার জাফলং গাইছি, ওটার লাগে আমার কাছে অনেক বেশি ভালো লাগে জাফলংয়ের ভিউগুলা। সো আমি ক্যাপচার করছি ভিডিওগুলা, খুব সুন্দর সিনারি, আর অনেক মানুষের আগমন ঘটছে ঈদের তৃতীয় দিন, আর ঈদ উপলক্ষে সবাই বেড়ানিতে আইছেন জাফলং, অনেক মানুষ আইছেন। আর উবানির মতন এই সুযোগ পর্যন্ত নাই, কারণ প্রচুর মানুষের আগমন। সো পরবর্তীতে আমরা যারা অন্যদিকে গেছিলাম তার লগে দেখা হয়েছে, এক হয়েছি একান্ন হয়ে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিছি। সো ভিডিওটা দেখবা, সুন্দর হইলে ভালো হইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। সো বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার এনে পাথর দেওয়া। সো আমরা পাথর খেয়াল করছি না, পাথর না খেয়াল করে আমরা হোসেলে যাওয়াত লাগি গেছিলাম। আমরা তো খেয়াল করছি না, যার ফলে আমরা কইরা যেন উচারিয়া তা হয় সেটা দেয় না সেটা ইন্ডিয়া। আমরা আর একজন গেছ লাগে পার হইয়া গেছেন গিয়ে নিয়ে আবার আনছেন সাইডে। পরবর্তীতে আমরা পানিত নামিয়া গান হইছে, বান্ডারি পাটি আসন আমরা।
সো ফানিত গাইতে গাইতে গান এখন উপরে আইয়াও গান গাওয়া চলে, কিন্তু সো গান গাইয়ে আড্ডা দেওয়া শেষে আমরা ছবি তুললাম ক্যামেরাম্যানের কাছ থেকে। সো গান গাইয়ে আড্ডা দেওয়ার পরে আমরা পিক তুললাম, পিক তুলে আর ভিডিও করলাম। ভিডিও করা শেষে আমরা প্রায় তিনটা বাজে গেছে, তিনটা সাড়ে তিনটা হয়ে গেছে। সো আমরা আবার রওনা দিলে এলাম
বেডিং তো লাগানো কেন আছে।
বাড়ির উদ্দেশ্যে। সো যাওয়ার পথে দেখি এনে নাচ চলে রে, এখন দেখি খিতা নাচ চলে। আইয়া দেখি বেটিং তোর থেকে আরো বেতালা ডান্স দের, বেটিং যে ডান্স দেন হে আরো বেতালা ডান্স দের। এটা দেখা শেষে পরে আমরা আস্তে আস্তে রওনা দিলাইছি হাঁটি হাঁটি পা পা করি আমরা বাসের উদ্দেশ্যে। আর একটু পরে দেখি তুফান আরম্ভ হয়েছে, আমরা উঠিয়া খালি উপরে আইছি, এখন তুফান আরম্ভ হয়েছে। তুফানে সারা ধুইল বালি তুলিয়া ধুইল বালি পুরাইলার বাসের কাছে আইছি। আর না ইয়া দেখি আরো এটা মেলা, ওখান থেকে মাইল লাগাইছে নিতে মাইল। পরবর্তীতে বাসও আইছি, বাসও আইয়া রাতকে বাসও আরো গান হয়েছে, মজা হয়েছে। সো মজা করলাম, মজা করিয়া
আইসক্রিম কত? আইসক্রিম কত? কত কত? ওরও কইলে ভাই আইসক্রিম।
শেষ মুহূর্তে আমরা রওনা দিলাম আবার।
ও অন্য দেখে রে ভাই আইসক্রিম আইসক্রিম কই যায়। এ ভাই চকপার মিলবনি ভাই, আরে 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 দামও দশ টাকা না পনেরো টাকা? পনেরো টাকা দশ টাকা। ও কইলে বেটা তুই বেশি রে চকপার চকপার কইয়া মারলে।